আসসালামু আলাইকুম। Borka House আপনাদের জন্য আবারও চলে এসেছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, দেখতে পাচ্ছেন হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শন, এটা ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করা কোটি। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে ফ্রি সাইজের দুটো লুফ আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এটা ইউজ করে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। আর এটার সাথে যে কোটিগুলো রয়েছে, কোটির প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা অথেন্টিক চায়না শার্টিং পেয়ে যাবেন, যেখান থেকে খুবই চমৎকার একটি গর্জিয়াস আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভস হচ্ছে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার কি আপনারা রিং পেয়ে যাচ্ছেন, যেখানে বাটারফ্লাই করা রয়েছে। আমরা চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, দেখতে পাচ্ছেন খুবই ফ্রি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। এটার মধ্যে দুবাই চেরি ফেব্রিক্স এবং 100% চায়না শার্টিং রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং। এই হুডি সেট ওয়্যার করার জন্য কিন্তু আপনারা লুফ পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ র ভার্সনের এই মহুয়া বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1300 টাকায়। স্টুডেন্ট বাজেটে এই মহুয়া বোরকাটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট নিজেরা দেখে শুনে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।